আল্লাহর জান্নাতে ঢুকে যেতে পারবে। সুবহানাল্লাহ, একটু জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠান্ডা হয়ে গেছে। সুন্দর করে পড়েন। রাসূল বলেছেন একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ। সারা জীবন তো ওয়াজ শুনি, কিন্তু কোনো আমল আমরা করি না, আমল করার চেষ্টা করি না। ওয়াজ থেকে চলে গেলে আমরা ভুলে যাই। খবরদার ভুলে যাবেন না, কারণ এই বছর মাহফিলে আছেন, আগামী বছর যখন মাহফিল হবে, মঞ্চে আমরা যারা আছি, সামনে অডিয়েন্সে প্যান্ডেলে যারা আছেন, আমাদের কারো না কারো কবর রচনা হয়ে যেতে পারে। অন্ধকার কবরের ভিতরে শরীরের হাড্ডি ছাড়া আর কিছু তো নাও থাকতে পারে, হতে পারে না আপনার? এই জন্য রাসূল বলেছেন কিয়ামতের দিন তার দাঁড়ি পাল্লা ভারী হয়ে যাবে যে ব্যক্তির আমলনামার ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে উত্তম জিকির আর নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আমার নাতি নাতিদের সাথে যখন টেলিফোনে কথা বলি বা আমার বাড়িতে খলিফাটা আসে, ছোট ছোট্ট আমার দুইটা নাতিন আছে, একটা নাতি আছে, ওদেরকে আমি মুখস্থ করে দিয়েছি। মেজো সেজো ছেলের নাতিটা স্কুলে পরীক্ষা হতেছে, গত তিন দিন আগে আমি আমি তাকে গান জিকিরগুলো রেকর্ড করি আবার পাঠাইছি, এমনি পারে আরও কয়েকটা গানের কলি রেকর্ড করে পাঠাইছি। বার্ষিক পরীক্ষাতে স্কুলে আমার এগুলা গাইবে। আমি তাদেরকে শিক্ষা দিই, তাদেরকে জিকিরগুলা করাই। গাইতে যখন কোথাও তাদেরকে নিয়ে ঢাকাতে এই বাসা থেকে আরেক বাসা যায়, কোথাও যাই, আমি গায়ের মধ্যে জিকির করি। নোয়াখালী থেকে বটতলে যেতে, মাইজদি যেতে আমার নাতি নাতি যদি থাকে তাদেরকে নিয়ে আমি জিকিরগুলো শিখাই। আলহামদুলিল্লাহ তারা জিকির শিখে গেছে। এখন এ ছোট্ট নাতিন আছে দুই বছর, সেও যখন ভিডিও কলে আমাকে দেখে তে বলে, দাদা ভাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি ভালো লাগে না? আল্লাহ বলছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ আমার বান্দারা, তোমরা আমার জিকির করো, তোমাদের টেনশন থাকবে না, দিলের পেরেশানি চলে যাবে না। দিলের মধ্যে যদি প্রশান্তি আনতে চাও, তুমি যত পোলাও কোরমা খাও শান্তি হবে না। বিল্ডিং এর ভিতরে দশতলা বিল্ডিং, অ্যাপার্টমেন্টের ভিতরে তুমি ঘুমাও, ঘুম হয় না, শান্তি নাই, শুধু টেনশন, শুধু শুধু যন্ত্রণা। আল্লাহ বলছেন যদি তুমি শান্তি থাকতে চাও, তোমার কলবে শান্তি চাও, ফেরেশানি দূর করতে চাও, তাহলে তুমি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজারে যাইতে আসতে, শ্বশুর বাড়িতে যেতে আসতে, হুন্ডা চালাইতে চালাইতে, গাড়ি ঘোড়া চালাইতে চালাইতে এই জিকির করলে কোনো অসুবিধা আছে? আমি তো গাড়িতে ঘোড়াতে সব সময় জিকির করি, ভালো লাগে, এই জন্য করি। এখন যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়, এখন যদি গাড়িটা ব্রিজের নিচে পড়ে যায়, আমি আল্লাহ জিকির করছি, লেসানান জাকেরা, আমার জিকির জিব্বার মধ্যে জিকির জারু আছে, চালু আছে, জিকির জারি আছে। এই অবস্থা যদি আমার মৃত্যু হয়, তাহলে সেটা হবে জান্নাতের মৃত্যু, সেটা হবে আনন্দের মৃত্যু। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আমিন। সুতরাং জিকির করবেন, মা বোনদেরকে জিকির শিখাইবেন। আল্লাহ নিজে জিকিরের কথা বারে বার বলেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে বান্দারা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ জিকির করো, দিনে রাতে আল্লাহ জিকির করো, রাস্তাঘাটে আল্লাহ জিকির করো, খেতে রাইলে জিকির করো। ফাসকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ আকাশের মধ্যে তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। জিকির মানে স্মরণ করা। ধরেন আপনার খেতে নাহলে আল হাল চাষ করতেছেন, আপনার গরু কারো ফসল নষ্ট করে কিনা, সেই সময় ফসল নষ্ট করলে আপনার গরু দিয়ে আরেকজনের ধান, আরেকজনের শিম গাছ যদি খেয়ে ফেলে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। সেই সময় গরু ছাগলকে কন্ট্রোলে রাখা, নিয়ন্ত্রণে রাখা, আরেকজনের যেন গাছের ক্ষতি না হয় সেই খেয়ালটা রাখাই হচ্ছে খেতে আইলে আল্লাহ জিকির। সুবহানাল্লাহ বলে। যখন পুকুরে মাছ ধরতে যাবেন, কার পুকুরে যখন জাল মারেন, তখন মনে রাখতে হবে এই পুকুর কি আমার নাকি অন্য কোনো মালিকের। রাতের গভীর রাতে জাল মারেন কারো পুকুরে, কিন্তু মালিকের অনুমতি নিলেন না, তার মানে আপনি হচ্ছেন, আপনি আল্লাহর দুশ্মন হয়ে গেলেন। মালিকের অনুমতি ছাড়া আপনি জাল মেরে মাছ ধরলেন, আনন্দ ফুর্তি সহকারে গেলেন। সেই সময় যদি আপনার মনে পড়ে, না এই পুকুর তো আমার নয়, আমি তো অনুমতি নিই না, এই খেজুর গাছের রস আমি চুরি করতেছি, এই গাছের মালিকের অনুমতি নিই নাই, আমি চুরি করতে পারি না। এভাবে গরু ছাগল চুরি, হুন্ডা চুরি, মোবাইল ফোন চুরি, সব ক্ষেত্রে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে অন্যায় থেকে বিরত থাকবে, এটাই হচ্ছে আল্লাহর জন্য বান্দার সবচেয়ে বড় জিকির, জিকরুল্লাহ। আল্লাহু আকবার বলে।
এই জন্য আল্লাহ বলছেন, যারা আমার জিকির করবে মানে আমাকে স্মরণ করবে, আমাকে ভয় করবে। আল্লাহ বলছেন, দুনিয়ার কোন রাসূল বলেছেন, দুনিয়ার কোন মজলিসে বান্দা যখন আল্লাহ জিকির করে, আল্লাহর কথা আলোচনা করে, আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহ পাক আকাশের ফেরেশতাদের মজলিসে ওই বান্দাদের জন্য তিনি জিকির করেন, ওই বান্দাদের আলোচনা তিনি করেন। সুবহানাল্লাহ ভাই। অর্থাৎ আল্লাহ জিকির করে ফেরেশতাদের মজলিসে, বান্দার কথা আলোচনা করে। দেখো ওই এস বলিয়া নন্দনপুর মান্দার সামনে শীতের ভিতরে আমার বান্দারা মাটিতে বসে আমাকে ডাকছে, আমার জিকির করছে, আমি তাদেরকে সৃষ্টি করেছি, আমি দুনিয়াতে পাঠাইছি, এই বান্দাগুলো আমার কাছে আবে আগে ফিরে আসবে, আবার ফিরে আসবে একদিন যখন হায়াতের সময় শেষ হয়ে যাবে। সেই কারণে বান্দারা আমার জিকির করে। আল্লাহ আল্লাহ তসবিহ সুবহে শাম, কুল মাখলুক পড়ছে সদায় তসবিহ সুবহে শাম। আমার বান্দারা আমার জিকির করে সকালে সন্ধ্যায়, অবসর সময়ে মাগরিবের পরে বসে একটু জিকির করুন, এশার পরে একটু জিকির করুন, আবার কাজকর্মের ক্ষেত্র জিকির করুন। দোকানে যখন কোনো জিনিস দাঁড়ি পাল্লায় মেপে দেয়, তখন আমরা নেওয়ার সময় বেশি নিই, দেওয়ার সময় কম দেওয়ার চেষ্টা করি। এখানে আল্লাহ জিকির করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আল্লাহকে না দেখেই আল্লাহকে ভয় করে। আল্লাহু আকবার বলেন। আমরা কি আল্লাহকে দেখেছি? আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু সারা দুনিয়ায়, সারা পৃথিবী আকাশ জমিনে আল্লাহর নেটওয়ার্ক চালু আছে। আমরা আল্লাহকে দেখি না, আল্লাহ আমাকে আমাদেরকে দেখেন। আল্লাহু আকবার। আমরা আমাদের অন্তরে কি কল্পনা করি? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ পাক অন্তরে খবর রাখেন। আমরা রাতের গভীর রাত্রে কি করি আল্লাহ পাক তারও খবর রাখেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যখন নমাজ পড়ি, এমনভাবে নমাজ পড়ার চেষ্টা, লোকেরা নমাজ পড়ে তাড়াতাড়ি রুকুতে যায়, রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে আবার সেজদা করে, সেজদা থেকে না উঠে মাথাটা না উঠে আবার আরেকটা সেজদা করে। এভাবে নামাজ পড়া নিষেধ করেছেন রাসূল। রাসূল বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, হে আমার উম্মতরা, আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও আমার অনুকরণ করে সেভাবেই তুমি নামাজ পড়ো। সুবহানাল্লাহ। যে ওই ব্যক্তি সবচেয়ে বড় চোর, যে ব্যক্তি নমাজ চুরি করে, নমাজে পড়েও নমাজে চুরি হয়ে যায়, যে ব্যক্তি ঠিকমতো রুকু করে দাঁড়ায় না। আল্লাহ রাসূল বলছেন, তোমরা রুকু করো, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এরপরে দাঁড়িয়ে দাঁড়াও, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। তোমরা স্থির হও এবং এই দোয়াগুলো পড়ো।
এরপরে আস্তে ধীরে সেজদা দাও, কারণ তোমরা মনে রাখবে সেজদা তুমি আল্লাহকে দেখো না, সেজদা করো আল্লাহর জন্য। নামাজটা কার জন্য পড়ি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? দুনিয়ার জন্য? কার জন্য? ইন্না সলাতি, নিশ্চয় আমার নমাজ। এই জন্য রাসূল বলেছেন, আমি যেভাবে নমাজ পড়ি তোমরা সেভাবে নমাজ পড়ো। সারা জীবন নমাজ পড়ি আমরা, হয়তো নমাজ হয় না। মা বোনেরা নমাজ পড়ে, খিমার গায়ে নাই, পেট দেখা যায়, হাতের কবজি দেখা যায়, নমাজ হবে না। মুখমণ্ডল ঢাকতে হবে, পুরা শরীরটা ঢাকতে হবে, সেভাবে নমাজ পড়তে হবে। হযরত ফাতেমারা যেভাবে পড়ছেন, পুরুষেরা নামাজ পড়বে, রুকু দাঁড়াবে, রাসূল বলছেন স্থির হও, রুকু দাঁড়িয়ে আবার সেজদা গেও না, রব্বানা লাকাল হাম, একটু থামো। এই ফাঁকে দিয়ে আমি যে দোয়া করি, আল্লাহ রব্বানা ওয়ালাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটা পড়ো। এরপরে সেজদা যাও, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। নামাজ হচ্ছে আরেকটা বড় জিকির। সুবহানাল্লাহ পড়ে, সুবহানাল্লাহ পড়ে তিনবার পড়ো, পাঁচবার পড়ো, সাতবার পড়ো, নফল নামাজে পড়ো, ফরজ নামাজে শর্ট করে পড়ো। ইমামদেরকে বলা হয়েছে, তিনি বলছেন ইমাম যদি লম্বা কেরাত, বেশি লম্বা কেরাত পড়ে, আল্লাহ রাসূল রাগ হয়ে যেতেন। কারণ নমাজের ভিতরে দুর্বল লোক থাকে, নমাজের ভিতরে অসুস্থ লোক থাকে। সুতরাং জমাতে নমাজগুলো হবে সংক্ষিপ্ত, কেরাত হবে ছোট। ব্যক্তিগতভাবে আপনি যখন নফল নামাজ পড়েন, যদি আপনি দুই রাকাতে তিরিশ পারা কোরআন শরীফে খতম করেন, এতে আল্লাহ এবং রাসূলের কোনো আপত্তি নাই, বরং সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু ফরজ নামাজে ইমামের পিছনে অনেক সময় ঢাকা যায়, ঢাকা যাওয়ার পথে গাড়ি থামায় কোনো এক জায়গা লাকসামে অথবা কুমিল্লায়, তো রাস্তার পাশে কোনো মসজিদ থাকে, সেই মসজিদে মাগরিব পড়তাম, দাঁড়াইলাম, তো গাড়ি থামায় অনেক মুসল্লি দাঁড়াইলো নামাজ পড়ার জন্য, গাড়ির ভিতরে মহিলা আছে, রুগী আছে, কিন্তু ইমাম সাহেব এত বড় কেরাত যেটা আমি এশার নামাজও পড়ি না, যেরকম নাউজুবিল্লাহ, এত বড় কেরাত পড়তে আছে, এই বিবেক খরচ করে না যে এখানে গাড়ি দাঁড়ায় রয়েছে পথিক মুসাফির, মুসাফিরের জন্য নামাজ কসর, চার রাকাত নামাজে দুই রাকাত, তিন রাকাতে কসর নাই, আসর হলে এরকম, এশা হলে এরকম কসর, কিন্তু মাগরিবের কেরাতটাই এত বড় করে পড়ে, গাড়ি লেট হয়ে যায়, গাড়ির ভিতরে হয়তো কোনো রুগী আছে, কোনো অসুস্থ মানুষ আছে, কিন্তু ইমামরা সেটা বোঝার চেষ্টা করে না, লম্বা কেরাত পড়ে। রাস্তার পাশের মসজিদগুলো বিশেষ করে শর্ট কেরাত। আমি তো অনেক সময় খলিফাটে প্রথম রাকাতে সূরা আসর পড়ি, দ্বিতীয় রাকাতে ইন্না আয়তানা পড়ি, এবং জুমাতেও আমি ছোট কেরাত পড়া বা একটা কেরাতকে দুই ভাগ করে পড়ি। রাসূল বলছেন যে জমাতের মধ্যে কেরাত হবে ছোট, তসবিহ হবে ছোট। মুসল্লি যদি ইমাম সেজদার মধ্যে পাঁচবার সুবহান রাব্বিয়াল আলা আজিম পড়বে, এভাবে এই জন্যে পাঁচবার পড়বে, মুসল্লিরা যেন অন্তত শান্তভাবে ধীরস্থিরভাবে তিনবার পড়তে পারে। সুবহানাল্লাহ পড়ে। তো এভাবে ধীরে ধীরে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ে আপনি উঠে বসবেন। আমরা বসার আগে তাড়াতাড়ি, সময় নাই, এক সেজদা থেকে মাথায় একটু উঠাই মোরগে আদার খায় যেমন, আরেকটা সেজদা আমরা মারি, ডিজিটাল সেজদা, স্মার্ট বাংলাদেশ, যেরকম নাউজুবিল্লাহ, নামাজ হবে না। আল্লাহ রাসূল বলছেন সেজদা থেকে মাথা উঠিয়ে বসো, এরপরে আবার এই দুইটার মাঝখানে তোমার শরীরের রক্ত চলাচলগুলো ঠিক হোক। ব্রেনের মধ্যে সেজদা দেওয়ার পরে সমস্ত শরীরের রক্ত ঘাড়ে এবং মাথায় চলে যায়। এরপরে তুমি যদি আরেকটা সেজদা দাও, তোমার ব্লাড সার্কুলেশনে ক্ষতি হবে, স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে। এই জন্য একটা সেজদা দিয়ে উঠে বসে পড়তে হবে আল্লাহুম্মা গফিরলি। আপনারা জানেন তো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এগুলা নন্দনপুর মাদ্রাসার হুজুরদের কাছ থেকে, প্রিন্সিপালের কাছ থেকে শিখে নেবেন। এভাবে দোয়াগুলো যারা জানেন না তারা শিখে নেবেন। আল্লাহুম্মা গফিরলি, দুই সেজদার মাঝে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার বলেন, এটা বড় দোয়া নিজের জন্য। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফির ওয়ারহামনি, আমার প্রতি রহম করো। ওয়ারজুকনি, আমাকে রেজেক দাও। ওয়াফিনি, আমাকে সুস্থতা দান করো, আমার রোগ ভালো করে দাও। ওয়াহদিনি, আমাকে হেদায়েতের মধ্যে রাখো। সুবহানাল্লাহ বলে। এই পাঁচটা তসবিহ পড়তে এক সেকেন্ড, এক মিনিটে যাবে না, বিশ দশ মিনিট দশ সেকেন্ড বিশ পনেরো বিশ সেকেন্ড যেতে পারে। দুই সেজদার মাঝখানে দোয়া কবুল হয়। আল্লাহ পড়েন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এই পাঁচটা তাসবিহ পড়ে আপনি আরেকটা সেজদা দেন। এইভাবে যারা নামাজ পড়বে কিয়ামতের দিন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ আপনার জান্নাতের চাবি হয়ে যাবে। আল্লাহু আকবার। নামাজ বেহেশতের চাবি। যার নামাজ নাই তার বেহেশত নাই। সে যদি একশো বার হজ করে, টাকা আছে বারবার উমরা করে, হজও করে, মা বাবার বেয়াদবি করে, মায়ের খবর রাখে না, বাবার খবর রাখে না, বারবার হজ করে, টাকা পয়সা দান করে, যাকাত ফিতরা দেয়, কোনো লাভ হবে না। আসসালাতু ফারকুন বাইনাল মুমিন ওয়াল কাফের, নামাজ হচ্ছে মুমিন আর কাফেরের পার্থক্যকারী মানদণ্ড। আল্লাহু আকবার বলেন।
সুতরাং এই মাহফিলে তো কোনো বেনামাজি নাই, আছে নাকি? যদি থাকে, আগামীকাল থেকে বেহেশতের চাবি নামাজ। নমাজ আব্দুর রহমান নামাজ পড়ে না, হরে কৃষ্ণও নামাজ পড়ে না, তাহলে তার নাম হরে কৃষ্ণ, সেজন্য হিন্দু। আর আপনার নাম আব্দুর রহমান, আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনি মুসলমান দাবি করেন কেমনে? আপনি গরু গোশত খান, ভারতে তো গরু গোশত এখন টোটালি নিষিদ্ধ করা হচ্ছে। সুতরাং গরু গোশত খাইলে মুসলমান হবে না, খতনা করাইলেই মুসলমান হয় না, নামাজ পড়তে হবে। কিয়ামতের দিন সর্বপ্রথম বেহেশতের মধ্যে যখন হিসাব নিকাশ হবে, আল্লাহ রাসূল বলেছেন নামাজের হিসাব আগে হবে। আল্লাহু আকবার। নমাজের হিসাব আগে চাওয়া হবে। যে ব্যক্তি নমাজের হিসাবে পাশ করবে, আল্লাহ পাক অন্যান্য গুনাহগুলো আস্তে আস্তে নফল নমাজ, নফল ইবাদত থেকে এনে এনে গ্রেস নম্বর দিয়ে আল্লাহ পাশ করে জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি নমাজে ফেল করে, সব নেক আমল আছে, মা বাবারও খেদমত করেছে, দান সাদাকাত করেছে, মাহফিলও চাঁদা দিয়েছে, কিন্তু নিজে নমাজ পড়ে না, ছেলেকে নুরানি মাদ্রাসায় দিয়েছে, ছেলেকে আলেম বানানোর নিয়ত করেছে, কিন্তু নিজে নমাজ পড়ে না। আপনার সমস্ত নেক আমল যা করেন এগুলার বিনিময়ে আল্লাহ দুনিয়াতে কিছু টাকা কড়ি ধন দৌলত দিয়ে দিবে, কিন্তু আখেরাতে আর কিছু থাকবে না, কবরে আর আপনার জন্য বাকি কিছু আমল থাকবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, যে মেয়েগুলো স্কুলে কলেজে পড়ে নমাজ শুরু করতে হবে, তাদেরকে তাগিদ দিবেন আপনারা, পারবেন আপনারা? যে ছেলেগুলো, যে জামাইটা মেয়ের জামাই হোক নাতিন জামাই হোক, নমাজ না করলে, ছেলের বউ যদি নামাজ না পড়ে।